মাইগভ থেকে বিবাহ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন। বেশ কিছু পরিবর্তন চলে এসেছে নতুন ওয়েবসাইটে। মাইগভের ওয়েবসাইটে আগে আপনারা সরাসরি দুটি অপশন ছিল, একটি হচ্ছে আপনারা সিলেকশনের ক্ষেত্রে সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় নির্বাচন করতে পারতেন, কিন্তু নতুন নিয়মে যে জেলা থেকে নিবন্ধন করা হয়েছে বিবাহ, ঠিক সেই জেলা বরাবর আপনাকে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে আবেদনটি করে দেখাচ্ছি। তার আগে আপনাকে বেশ কিছু ডকুমেন্টের জন্য প্রস্তুতি করে নিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এক এক করে। প্রথমে আপনি কাজী থেকে একটি সার্টিফিকেট নেবেন, তুলবেন। ইংলিশে, যেহেতু বিদেশের জন্য তৈরি করবেন অবশ্যই ইংলিশে একটি সার্টিফিকেট তৈরি করে এরপর কাজী সিগনেচার নিয়ে নেবেন এবং নোটারাইজ করে নেবেন। দ্বিতীয় হচ্ছে হলো আপনার নিকাহ নামা, যেহেতু এটা দুই পেজ, সেই দুই পেজ আপনি এটি বাংলার হুবহু ইংলিশে অনলাইন করে নেবেন। ইংলিশটি কোথায় পাবেন? এটি পাবেন সরকারি গুগলে, আপনি সার্চ করেই পাবেন একটি কোড নাম্বার দিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুগলে আপনারা লিখবেন নিকা বাংলাদেশ ফ্রম 1601। এটি আপনি লেখার পরে ইংলিশ ফর্ম লিখতে পারেন, নিকাহ নামা ইংলিশ ফরম্যাট বাংলাদেশ ডক্স। এটাতে ক্লিক করার পরে একটি ফর্ম চলে আসার কথা এখানে, যেটি মূলত ইংলিশ। আমি এখান থেকে দেখে নিচ্ছি আগে। দেখুন, ফর্মটি হচ্ছে, আমি লিখেছি এখানে নিকাহনামা ইংলিশ ফরম্যাট বাংলাদেশ ডক্স। এই ফর্মটির নাম্বার হচ্ছে 1601। আপনি এটি দেখে সার্চ দেওয়ার পরে যে নিকাহনামা পোর্টাল চলে আসছে, গভর্নমেন্টের পোর্টাল, এটি ফাইল পোর্টাল এরকম দেখতে আর কি। আপনি এটিতে ক্লিক করার পরে এই চলে আসছে। এখানে অন্য একজনেরটা দেওয়া আছে, আপনি শুধু হচ্ছে ওনাদের ঠিকানা তথ্য চেঞ্জ করে আপনাদের তথ্য লিখে দিবেন। বাংলাদেশ ফর্ম নাম্বার 1601, এখানে পেজ নাম্বার, অর্থাৎ আপনার বাংলা যে নিকাহনামাটি আছে ওখানের তথ্য, ভলিউম এবং তারিখটি উল্লেখ করবেন মূলত। এরপর এখানে আপনাকে তেমন কিছু চেঞ্জ করতে হবে না, শুধু নাম, ঠিকানা এই তথ্যগুলো চেঞ্জ করে নেবেন।
যেগুলো খালি আছে এগুলো আপনার কিছুই করতে হবে না, শুধু নাম, তথ্য, সাক্ষী যারা করছে তাদের ইংরেজি নাম এনআইডি অনুযায়ী লিখে নেবেন। অবশ্যই মনে রাখবেন কোন ধরনের ভুল যেন না হয়। এটা আরেকজনের একটি ফরম্যাট দেওয়া রয়েছে এখানে, আপনি জাস্ট এটি এডিট করবেন। এডিট কপি দেখেন এখানে দেওয়া রয়েছে, আপনি এটা সহজেই এডিট করতে পারবেন। এডিট করে আপনি কালার পেজে প্রিন্ট দিয়ে নেবেন। এই যে এরকম কালার পেজে আপনি প্রিন্ট দিয়ে নেবেন। এই দু পেজের মূলত হয়। তো নিকা 1, নিকা 2 নামে আমি মূলত এখানে রাখছি। তাহলে এই তিনটি কাগজ, তার সাথে অবশ্যই আপনাকে বাংলা যে নিকাহ নামাটি আছে এটি জমা দিতে হবে, আপলোড করতে হবে। এই যে এখানে দেখুন, এই একটা আর এই একটা, এই দুটি দু পেজে আছে। আপনারা এটি স্ক্যান করে প্রিন্ট দিয়ে নেবেন, অথবা চাইলে ওই কপিটার উপরও আপনি নোটারি করে স্ক্যান করে রেডি রাখতে পারেন। অবশ্যই জেপিজি ফাইলে এগুলো করবেন। সাথে দুজন বর এবং কনের এনআইডি রেডি রাখবেন। এনআইডি অনুযায়ী মূলত নিকাহ নামা সম্পূর্ণ করতে হয়। অর্থাৎ আপনি যখন এটি জমা দিবেন তখন এনআইডির কার্ড অথবা জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। যদি আপনার এনআইডি না থাকে অবশ্যই জন্ম নিবন্ধন আপলোড করে দিবেন। তাহলে আমি আবারও একটু রিভিশন দিচ্ছি আপনাদের। প্রথম ম্যারেজ সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে নিকাহনামা ইংলিশের দুটি কপি, তৃতীয় হচ্ছে নিকাহনামা বাংলার কপি, সবগুলোই নোটারাইজ, এনআইডির দুজনের কপি। এই দুটি অবশ্য নোটারাইজ করার প্রয়োজন নেই। এগুলো রেডি করে আপনি চলে যাবেন সরাসরি আবেদনে। তো আবেদন কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা নিজের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এটি লগ ইন করবেন। যাদের এখনো রেজিস্ট্রেশন করা হয় না, রেজিস্ট্রেশন করে নেবেন। সেটি অন্য একটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে দেবেন মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তাহলে আমি মোবাইল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, লগ ইন করে ফেললাম। এবার আপনি নিচে যাবেন একটু, এই যে দেখুন এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার যেটি করতে হবে, বিবাহ সনদ নিকাহনামা সত্যায়ন, এটিতে ক্লিক করবেন। এখন এখানে বলছে ডকুমেন্ট সত্যায়নের প্রাপক অফিস থেকে ডকুমেন্ট ইস্যুকারী জেলাটি নির্বাচন করতে হবে। আগে সরাসরি আইন মন্ত্রণালয় নির্বাচন করা যেত, কিন্তু এখন নিজ জেলা, অর্থাৎ যেই জেলাতে রেজিস্ট্রেশন হয়েছে ঠিক সেই জেলাটি আপনার নির্বাচন করতে হবে। তবে এখানে দেখা গেছে যাহারা কিশোরগঞ্জের তারা ময়মনসিংহ জেলা নির্বাচন করবেন এবং ফাইলগুলো অবশ্যই সর্বোচ্চ 1 মেগাওয়াট জেপিজি পিএনজি ফরম্যাটে হতে হবে।
জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন আবেদন ফর্ম অবশ্যই লিপিবদ্ধ করতে হবে। এটি বিনামূল্যে 5 কার্য দিবস এখানে দেওয়া রয়েছে। তো আবেদন করুন, আমি ক্লিক করে দিচ্ছি। এটিতে ক্লিক করে আগে এখানে চেঞ্জ করা যেত, এখন চেঞ্জ করার অপশন নাই। তো আমি এখানে গাজীপুর থেকে আবেদন করব, সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা যেটা করবেন, এখানে আবেদনকারীর নাম, অর্থাৎ যার নামে আবেদন করবেন তার নাম এখানে দিবেন বাংলা, এখানে ইংলিশে দিবেন। পিতার নাম বাংলাতে দিবেন, মাতার নামও বাংলাতে দিবেন। অর্থাৎ যেখানে ইংলিশ প্রয়োজন হবে সেখানে ইংলিশ লিখবেন, আদারওয়াইজ বাংলাতে দিবেন। যদি আপনি স্ত্রী হিসেবে আবেদন করেন স্বামীর নাম দিবেন, স্বামী হলে স্ত্রীর নাম দিবেন। এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে আইডি দিয়ে খুলছেন সেই আইডির মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস ম্যান্ডেটরি না, দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নাই। জাতীয় পরিচয়পত্র যেহেতু ওখানে দিতে হবে বা জন্ম নিবন্ধন, যদি জন্ম নিবন্ধন ওখানে দেন তাহলে জন্ম নিবন্ধন দিবেন, অথবা জাতীয় পরিচয়পত্র এনআইডি নাম্বারটা দিবেন। পাসপোর্ট দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, তবে জন্ম তারিখটা দিতে হবে, জন্ম তারিখটা বাধ্যতামূলক দিবেন। স্থায়ী ঠিকানা, যেহেতু বিদেশের ব্যাপার অবশ্যই পাসপোর্ট দেখে সুন্দরভাবে ইংলিশে এখানে স্থায়ী ঠিকানাটা লিখে দিবেন, বাংলা বর্তমান ঠিকানাটাও লিখে দিবেন। এটা ইংলিশে বা বাংলাতে দেন কোনো সমস্যা নেই, ইংলিশেও দিতে পারেন, পাসপোর্টের অনুযায়ী যেন ভুল না থাকে। এবার যিনি সনদ ইস্যু করেছেন, অর্থাৎ আপনার যেই কাজী দিয়ে সনদ ইস্যু করেছেন ওনার নাম দিবেন, ওনার পদবি, পদবি সাধারণত ম্যারেজ রেজিস্টার এন্ড কাজী এরকম আসে, এবং ওনার দপ্তরের ঠিকানা। এটি আপনি পাবেন হচ্ছে উনি যখন সার্টিফিকেট ইস্যু করবেন ওখানে ওনার ডিটেলস ঠিকানা আছে সেটি উল্লেখ করে দিবেন। এখানে স্বাক্ষর বলতে আপনার নিজের স্বাক্ষর, যিনি আবেদন করতেছেন তার স্বাক্ষর স্ক্যান করে এখানে আপলোড করে দিবেন। এবং এখানে হচ্ছে আপনি প্রথমে এখান থেকে ফাইল আপলোড করবেন, এই সার্টিফিকেটটি আপলোড করবেন। করার পরে এখানে প্লাস চিহ্ন দিয়া অতিরিক্ত পেজ হিসাবে আপনাদেরকে যে দেখাচ্ছি একে একে, এখানে প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল প্রথম এটা করবেন, তারপর আবার প্লাস চিহ্ন দিবেন, তারপর এটা দিবেন, তারপর এটা দিবেন, লাস্টে দুজনের এনআইডি কার্ড ফটোকপি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবেদন দপ্তরে দাখিল করুনে সাবমিট করে দিবেন। এভাবেই মূলত কাজটি সম্পূর্ণ করতে হবে এবং কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনার কিছুদিনের মধ্যেই, যেহেতু এখন জেলা পর্যায়ে চলে গেছে তাই ওখানে একটু ক্রিটিক্যাল প্রবলেম রয়েছে। কাজীকে জেলা প্রশাসকের কার্যালয়ে ডাকা হয় বই নিয়ে দেখানোর জন্য। তো কাজী এখানে এসে দেখে যদি যত দ্রুত সম্ভব ডিসিশন দিয়ে দেয় তত দ্রুত আপনি কাগজটি পেয়ে যাবেন। আপনি যে নাম্বারটি রেখেছেন অবশ্যই খোলা রাখবেন, যাতে করে কমিউনিকেশন ওনারা করতে পারে আপনার সাথে। সেক্ষেত্রে কাজী অনেক সময় যাতায়াত ভাড়া হিসাবে কিছু টাকা অনেক সময় চাইতে পারে, খুবই অল্প পরিমাণ। আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, হয়তোবা দিলে উনি আগ্রহ নিয়ে কাজটি দ্রুত জেলা প্রশাসকের কার্যালয়ে করে আসবেন। তো যাই হোক, এভাবেই মূলত আবেদনটি সম্পূর্ণ করতে হবে।